তিরিশ কোটি দেবতার পূজা ছেড়ে দাও, গায়রুল্লাহর কাছে মস্তক অবনত ছেড়ে দাও, গায়রুল্লাহকে রব আর মাবুদ বানানো ছেড়ে দাও, সবাই মিলে এক আল্লাহকে উপাস্য মাবুদ এবং আল্লাহ হিসাবে মেনে নাও। সেই দিন থেকে নবীর উপর এবং নবীর অনুসারীদের উপর নির্যাতন মানসিক শারীরিক সর্বদিক থেকে শুরু হয়ে যায়। আজকের যুবকদেরকে সোনালী সেই ইতিহাস পড়া দরকার। আজকে আমরা মা বাবার ঘরে মুসলমান হয়ে জন্মেছি, যে কারণে সহজেই আমরা মুসলমান। মুসলমান হওয়ার পিছনে আমাদের না কোনো ত্যাগ, কোনো স্যাক্রিফাইস, কোনো কোরবানি আছে, নাকি মুসলমান হতে গিয়ে আমাদেরকে কোনো বৈরী প্রতিপক্ষের মুখোমুখি হতে হয়েছে, না নির্যাতন সহ্য করতে হয়েছে, না আমাদেরকে বাড়ি ঘর ছাড়তে ছাড়তে হয়েছে, না আমাদেরকে ব্যবসা ছাড়তে হয়েছে, না আমাদেরকে জেল জুলুম করতে হয়েছে, না আমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। কিন্তু যুবকেরা, আপনারা যদি আমাদের সেই সোনালী ইতিহাস পড়েন, এক একজন সাহাবায়ে কেরাম আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য মানসিক, শারীরিক সন্তানাদিকে কোরবানি দেওয়া, নিজের আত্মীয় স্বজনের কাছ থেকে পরিত্যক্ত হওয়া, ব্যবসাকে ছেড়ে দেওয়া, বাড়িঘর ছাড়া, এমনকি শারীরিক জুলুমের সর্বোচ্চ পর্যায়ে নির্যাতনের মুখোমুখি হয়ে কারো কাউকে জীবনে জীবনকে বিলিয়ে দেওয়ার মতো করুণ কাহিনীও আমরা যদি পড়তাম, তাহলে ইসলাম এবং মুসলমানদের আজকের দিনের এই দুর্দশার দুঃখ আর নির্যাতন হতো না। কথা বলে ঠিক কিনা? আমরা ঘুরে দাঁড়াতাম, আমরা ঘুরে দাঁড়াতাম, আমরা ভাবতাম মৃত্যুকে আমরা পরোয়া করি না, আমরা চাই এদেশে ইসলাম বিজয়ী বেশি ধারণ করো, কোরআনে আইন প্রতিষ্ঠিত হোক, ইসলাম প্রতিষ্ঠিত হোক। এই পরনা, এই প্রেরণা, এই উদ্গ্রীব যতদিন যুবকদের মধ্যে কাজ না করবে, ততদিন পর্যন্ত এই ঘুণে ধরা সমাজ এবং দুর্নীতিগ্রস্ত, ক্ষুধাগ্রস্ত এই রাষ্ট্র সংস্কার হবে না। কথা বলে ঠিক কিনা? প্রিয় যুবক ভাইয়েরা আমার, ইসলামের সোনালী ইতিহাস যদি আপনারা পড়েন, এক একজন সাহাবায়ে কেরাম শুধুমাত্র তাওহীদের কালিমা উচ্চারণ করার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলার কারণে তাদের উপর কি পরিমাণ নির্যাতন এসেছে, আপনারা যদি ইতিহাসগুলো তালাশ করে দেখতেন। হযরত বিলাল থেকে নিয়ে, হযরত খাব্বাব থেকে নিয়ে, হযরত সুমাইয়া থেকে নিয়ে এক একজন মুসলিম নরনারীর উপর বেঈমান কাফেররা অমানসিক নির্যাতন করেছে। আমার মা বোনরাও যদি ইতিহাসগুলো পড়তো, তাহলে মা বোনরা জানতেন ইসলামের জন্য জমিনে আল্লাহর দিন কায়েম করবে। এই জন্য ইসলামের ইতিহাসে সর্বপ্রথম একজন মানুষ যিনি আল্লাহর রাস্তায় শহীদ হয়েছেন, তিনি কেউ পুরুষ ছিলেন না, সে ছিল আপনাদের দলভুক্ত একজন নারী, হযরত সুমাইয়া। কথা বলেন ঠিক কিনা?
সুপ্রিয় ভাইয়েরা আমার, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাকে নাকি রশি লাগিয়ে ইসলাম গ্রহণ করার কারণে উত্তপ্ত বালিকণার উপর দিয়ে টানা হতো, কখনো কখনো আমার শরীরের উপর ভারী পাথর চাপিয়ে দেওয়া হতো, আমাকে এমন অমানসিক নির্যাতন করা হতো। হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একজন মুশরিকা নারীর আমি একজন মুশরিকা নারীর গোলাম ছিলাম। যেদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর আমি মুসলমান হয়ে গেলাম, সেদিন থেকে ওই মুশরিকা নারী আমাকে মানসিক শারীরিক টর্চার শুরু করে দিল। শুধু যে সে একা তাই নয়, আশেপাশের বড় বড় লিডার যারা ছিল বেঈমান, আবু জাহেল, উতবা, সাইবারা আমার উপরে এমন নির্যাতন করতেন, আমাকে জ্বলন্ত কয়লার উপরে শুয়ে দেওয়া হতো। হযরত খাব্বাব একদিন সাইয়্যিদুনা ওমরের কাছে গেছেন, গিয়া বললেন, খলিফাতুল মুসলিমিন উমর, আমি আসছি। হযরত ওমর তখন সিংহাসনে বসা, হযরত খাব্বাবকে দেখা মাত্র চেয়ার ছেড়ে দিয়ে হাতে ধরে টান দিয়ে খাব্বাবকে উমরের চেয়ারে বসিয়ে বললেন, ওরে খাব্বাব, এই চেয়ারে বসার উপযুক্ত একমাত্র খাব্বাব তুমি। সুবহানাল্লাহ। সাইয়েদনা ওমর সিংহাসন ছেড়ে দিয়ে খাব্বাবকে হাত ধরে টেনে এনে বসিয়ে বললেন, ও ও খাব্বাব, কারণ তুমি আর বেলাল যেই পরিমাণ নির্যাতন সহ্য করেছ ইসলামের জন্য আর কেউ করতে পারে নাই। হযরতে খাব্বাব বলেন, উমর, বিলালকে আমার সঙ্গে আমার সঙ্গে তুমি তা মিলিয়ে যখন বলেছ, কম্পেয়ার যখন করেছ, তো আমি বলি বিলালও কষ্ট করেছে, আমিও কষ্ট করেছি। আমি যখন ইসলাম গ্রহণ করি তখন আমি ছয় নম্বর মুসলমান ছিলাম, যেই সময় ইসলামের পক্ষে কথা বলার জন্য একটা লোকও ছিল না। ওয়া উমর বিলালকে যখন মুসলমান হওয়ার অপরাধে নির্যাতন করে, হযরত বিলালকে সান্ত্বনা দেওয়ার মতো অনেক মুসলমান তো ছিলই, এমনকি মুশরিকরা অনেকেই তাকে সান্ত্বনা দিত। কিন্তু আমি যেই সময় মুসলমান হয়ে নির্যাতন ভোগ করেছি, ওমর রে, আমাকে সান্ত্বনা দেওয়ার মতো একজন মানুষও ছিল না। হযরত খাব্বাব বলেন, সাইয়্যিদুনা উমর খলিফাতুল মুসলিমিন উমর আমাকে জ্বলন্ত কয়লার উপর শুয়ে তারপরে আমাকে ঘন্টার পর ঘন্টা রেখে দিত, আমার এই শরীরটা যেন নাড়াচাড়া না করতে পারি। বেঈমান কাফেররা শুধু জ্বলন্ত কয়লার উপর শোয়াই নাই, আমার বুকের উপর পা দিয়ে চাপ দিয়ে ধরে রাখতো। ও উমর, তুমি তো জানো না, কখনো কখনো এমন হয়েছে আমার শরীরের চর্বি, রক্ত এগুলো বাহির হয়ে জ্বলন্ত কয়লার উপর পড়তে পড়তেই জ্বলন্ত কয়লাগুলো নিভে যেত, কিন্তু আমি খাব্বাবের শাস্তি বন্ধ হতো না। হযরত খাব্বাব বলেন, উমর, আমার পাঞ্জাবাটা, আমার জামাটা আপনাকে উঠিয়ে দেখাই। পিছন দিক থেকে হযরত খাব্বাব জামা উঠাইলেন। হযরত উমর দেখেন খাব্বাবের পিঠের পিছনের মধ্যে গর্ত হয়ে আছে, গোস্তের কোনো চিহ্ন নাই।
এই ধরনের নির্যাতন সহ্য করার পরে মক্কার জমিন থেকে যখন মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে গেলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে ধীরে ধীরে আস্তে আস্তে সুদিন দান করলেন। এবার মদিনায় যাওয়ার পরে আল্লাহ যখন তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা দেওয়ার মতো উপক্রম করলেন, তখন আল্লাহ পাক আয়াত নাজিল করে দিয়ে বললেন যে এবার আপনি কিভাবে রাষ্ট্রের কাজগুলো করবেন আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এই চার কর্মসূচি দিয়ে যে আয়াত আল্লাহ নাজিল করছেন, এটা আমাদের শানে নাজিল করছেন। আমরা যারা মক্কাতে অনেক নির্যাতন সহ্য করে, বাড়িঘর ত্যাগ করে, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে, স্ত্রী পুত্রকে বিদায় জানিয়ে আমরা নিঃস্ব অসহায় হয়ে মদিনায় গেলাম, এবার আমাদের সুদিন ফিরে আসলো, তখন আমাদের শানে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করেন। আয়াতটা কি? খুব মনোযোগ দিয়ে শুনুন, এখান থেকে আমার মূল কথাটা শুরু। সুপ্রিয় ভাইয়েরা আমার, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে পৃথিবীর মুসলমানেরা, ইমানদারেরা, তোমাদেরকে যখন আমি রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবো, তোমাদেরকে যখন আমি কোনো পদে অধিষ্ঠিত করব, সেটা মেম্বারের পদ হোক, চেয়ারম্যানের পদ হোক, এমপির পদ হোক, প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রীর পদ হোক, যখন তোমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে তখন তোমাদের মৌলিক কর্মসূচি হবে চারটা। এই মৌলিক চারটা কর্মসূচি যদি কোনো রাষ্ট্রে কেউ বাস্তবায়ন করতে পারে, আল্লাহর ওয়াদা অনুযায়ী ওই রাষ্ট্রের মধ্যে চুরি, ডাকাতি, দুর্নীতি, রাহাজানি, অশ্লীলতা, বেহায়াপনা ইত্যাদি ইত্যাদি, ঘুষ, সুদ, মদ, জুয়া, হাউজিং বাম্পার, এগুলা কিছুই থাকতে পারে না। আল্লাহর দেওয়া চার কর্মসূচি বাস্তবায়ন হলে বাংলার জমিনও মদিনার শহরের মতো আর রাষ্ট্রের মতো সোনার শহর হয়ে যাবে। কয় কর্মসূচি? চার চারটা কর্মসূচি যদি বাস্তবায়ন হয়। সুপ্রিয় ভাইয়েরা আমার, আপনারা বলবেন হুজুর রাষ্ট্রের মধ্যে ইসলামের শাসন ব্যবস্থা আপনারা কেন কায়েম করতে চান? কেন আপনারা কোরআনের আইন দ্বারা দেশ চালাইতে চান? আমি বললাম তেপ্পান্ন বৎসর হয়ে গেল, আমরা বিভিন্ন মানব রচিত তন্ত্রমন্ত্রকে দেখলাম, কত তন্ত্রমন্ত্র দেখলাম। আপনারা বুঝে থাকলে বলুন তো, আজও পর্যন্ত এই তন্ত্রমন্ত্র দিয়ে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে দুর্নীতি কমতেছে না বাড়তেছে? সবাই আওয়াজ দিয়ে বলেন না।
তাহলে আপনি এই তন্ত্র মন্ত্র দিয়া কবে দুর্নীতি বন্ধ করবেন? আপনারা তো পঞ্চাশ বছর সুযোগ দিলামই, কথা কয় না কেন? কথা বলেন। পঞ্চাশ বছরের ঊর্ধ্বে আপনি সময় পাইলেন, গণতন্ত্র মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়া দেশ থেকে তো দুর্নীতি বন্ধ করতে পারেন নাই। আমরা তো সুযোগ দিলাম আপনাদেরকে পঞ্চাশ বছর, কথা কয় না। আপনার ব্রিটিশের বিচার ব্যবস্থা এখন আমাদের বাংলাদেশে আছে না নাই? আরে কোর্টে আদালতে আপনি আমার কোনো বিচার ব্যবস্থা চলে না, এই ব্রিটিশের বিচার ব্যবস্থা রেখে যাওয়া বিচার ব্যবস্থা এখনো চলে। তো আমি আপনাদেরকে যদি জিজ্ঞেস করি, ব্রিটিশের রেখে যাওয়া বিচার ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে ধর্ষণ কমতেছে না বাড়তেছে? আওয়াজ দিয়ে বলেন না কেন? এ আমার বুদ্ধিজীবী ভাইয়েরা, শিক্ষিত ভাইয়েরা, ভালো করে বুঝেন। আপনি আমেরিকাকে রোল মডেল মানেন, আপনি তার গণতন্ত্র আব্রাহাম লিঙ্কনের প্রতিষ্ঠিত গণতন্ত্র দিয়া দেশ স্বাধীন করলেন তিপ্পান্ন বছর। আপনি ব্রিটিশদেরকে রোল মডেল মানেন, যেই কারণে ব্রিটিশরা আজকে এত বছর চলে গেছে, প্রায় পঞ্চাশ কেন ষাট সত্তর বছর আগে এই দেশ থেকে ভাগছে, এরপরও তাদের রেখে যাওয়া বিচার ব্যবস্থা দিয়ে এখনো বিচার চালান। তা আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমেরিকার গণতন্ত্র দিয়ে যেমন দুর্নীতি বন্ধ হয় নাই, ব্রিটিশের বিচার ব্যবস্থা দিয়ে ধর্ষণ বন্ধ হয় নাই।